আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। জব অ্যাসিস্টের এখনকার আয়োজনে আমরা দেখব ২০২৪ সাল থেকে গুরুত্বপূর্ণ ১০০টি সাধারণ জ্ঞান প্রশ্ন, যা সরকারি সকল চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুর্নীতি দমন কমিশন দুদক এর চেয়ারম্যান নির্বাচিত হন কে? দুদকের বর্তমান চেয়ারম্যান হলেন ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। দেশের সকল কাঁচা বাজারে পলিথিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয় কবে? কাঁচা বাজারে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয় ১ নভেম্বর ২০২৪ সালে। বাংলাদেশের সংবিধান নিয়ে ভাস্কর্য ধ্রুব ৭২ কোথায় অবস্থিত? ধ্রুব ৭২ ভাস্কর্যটি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। মুক্তিযুদ্ধের কাহিনী অবলম্বনে নির্মিতব্য অপারেশন জ্যাকপট সিনেমার পরিচালক কে? অপারেশন জ্যাকপট সিনেমার পরিচালক হলেন শ্যাম বেনেগাল তথা এখানে দুইজন পরিচালক দেলোয়ার জাহান জন্টু বাংলাদেশ এবং রাজীব কুমার ভারত। ক এবং খ তথা ঘ নাম্বার হলো সঠিক উত্তর। মাতারবাড়িতে ৫০০ মেগাওয়াট ক্ষমতার সোলার বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে কোন দেশ? ৫০০ মেগাওয়াট সক্ষমতার সোলার বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ করবে ইন্দোনেশিয়া। সরকার কোন সালের মধ্যে ম্যালেরিয়া নির্মূলের লক্ষ্য নির্ধারণ করে? সরকার ২০৩০ সালের মধ্যে ম্যালেরিয়া নির্মূলের সিদ্ধান্ত বা লক্ষ্য গ্রহণ করে। ১৭ সেপ্টেম্বর ২০২৪ দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের নাম কি? ১৭ সেপ্টেম্বর ২০২৪ সালে নিবন্ধিত হয় গণসংহতি আন্দোলন, একটি রাজনৈতিক দল। বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠন করা হয় কবে? বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠন করা হয় ২২শে সেপ্টেম্বর ২০২৪ সালে। দেশের ইতিহাসে প্রথম নারী অর্থ প্রতিমন্ত্রী কে ছিলেন? দেশের ইতিহাসে প্রথম নারী অর্থ প্রতিমন্ত্রী ছিলেন ওয়াসিকা আয়েশা খান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মমশির এর শিল্পীকে? উন্নত মমশির এর শিল্পী হলেন শহীদ কবির। কোন সরকারি স্থাপনাকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর এ রূপান্তর করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়? গণভবনকে জাদুঘরে রূপান্তর করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কবে গঠন করা হয়? শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয় 10ই সেপ্টেম্বর 2024 সালে। 21শে নভেম্বর 2024 পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা কতজন? 21শে নভেম্বর পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য ছিল 24 জন। বাংলাদেশের ইতিহাসে সর্বকনিষ্ঠ উপদেষ্টা কে? বাংলাদেশের ইতিহাসে সর্বকনিষ্ঠ উপদেষ্টা হলেন আসিফ মাহমুদ ভুইয়া এবং মোহাম্মদ নাহিদ ইসলাম। ক এবং খ এর দুইজন হলেন সর্বকনিষ্ঠ উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূতকে? বিশেষ দূত হলেন লুৎফে সিদ্দিকী। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান কে? নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হলেন ডক্টর বদিউল আলম মজুমদার। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান কে? পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান হলেন সফররাজ হোসেন। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান কে? জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হলেন আব্দুল মুঈদ চৌধুরী। স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান কে? স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান হলেন অধ্যাপক তোফায়েল আহমেদ। 8ই আগস্ট 2024 অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে?
প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। 3-0 তত্ত্বের প্রবক্তাকে? 3-0 তত্ত্বের প্রবক্তা হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সামাজিক ব্যবসার ধারণার প্রবক্তাকে? সামাজিক ব্যবসার ধারণার প্রবর্তক হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের ২৫তম প্রধান বিচারপতি কে? দেশের ২৫তম প্রধান বিচারপতি হলেন বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বাংলা একাডেমির বর্তমান সভাপতি কে? বাংলা একাডেমির বর্তমান সভাপতি হলেন অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান কে? বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের বর্তমান চেয়ারম্যান হলেন ASMA Faiz. ২৭শে জানুয়ারি ২০২৪ কততম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়? ২৭শে জানুয়ারি ২০২৪ এটি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন শুরু হয় কবে? দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন শুরু হয় ৩০শে জানুয়ারি ২০২৪ সালে। জাতীয় সংসদে অফশোর ব্যাংকিং বিল ২০২৪ পাশ হয় কবে? এটি পাশ হয় ৫ মার্চ ২০২৪ সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভিসি কে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভিসি হলেন ডক্টর নিয়াজ আহমেদ খান। ৭ জুলাই ২০২৪ সরকার ১১৫তম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন দেয় কোনটিকে? ১১৫তম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন দেয় জাস্টিস আবু জাফর সিদ্দিকী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে। ১০ ডিসেম্বর ২০২৪ পর্যন্ত দেশে নদী বন্দর কতটি? ১০ ডিসেম্বর ২০২৪ পর্যন্ত দেশে নদী বন্দরের সংখ্যা ছিল ৫৩টি। ঢাকা কক্সবাজার রেলপথে চলাচলকারী আন্তনগর ট্রেনের নাম কি? ঢাকা কক্সবাজার রেলপথে চলাচলকারী আন্তনগর ট্রেনের নাম হল কক্সবাজার এক্সপ্রেস এবং হচ্ছে পর্যটক এক্সপ্রেস, এই দুইটি ট্রেন চলাচল করে। দেশের প্রথম এলিভেটেড রেল স্টেশন কোথায় অবস্থিত? দেশের প্রথম এলিভেটেড রেল স্টেশন এটি অবস্থিত কেরানীগঞ্জ, ঢাকা। জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশ 2024 জারি করা হয় কবে? জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশ 2024 এটি জারি করা হয় 9 ডিসেম্বর 2024 সালে। বর্তমানে গ্রাম আদালত কতজন সদস্য নিয়ে গঠিত? বর্তমানে গ্রাম আদালত 5 জন সদস্য নিয়ে গঠিত। দেশের 17তম অ্যাটর্নি জেনারেল কে? দেশের 17তম অ্যাটর্নি জেনারেল হলেন মোহাম্মদ আসাদুজ্জামান। বাংলাদেশ ব্যাংকের বর্তমান নীতি সুদহার কত? বাংলাদেশ ব্যাংকের বর্তমান নীতি সুদ হার হল 10%। 23 এপ্রিল 2024 বাংলাদেশ কোন দেশের সাথে দ্বৈত কর রহিত ও কর ফাঁকির সংক্রান্ত চুক্তি করে? 2024 23শে এপ্রিল বাংলাদেশ দ্বৈত কর পরিহার ও কর ফাঁকি সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করে কাতারের সাথে। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপন করা হবে। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপন করা হবে কুড়িগ্রামে। 2024 সালের বর্ষপণ্য কোনটি? 2024 সালের বর্ষপণ্য হল হস্তশিল্পজাত পণ্য। 2023-24 অর্থ বছরে কোন দেশ থেকে সর্বাধিক রেমিটেন্স আসে? 2023-24 অর্থ বছরে সর্বাধিক পরিমাণ রেমিটেন্স আসে সংযুক্ত আরব আমিরাত থেকে। 2023-24 অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি কত? 2023-24 অর্থ বছরে গড় মূল্যস্ফীতি হল 9.73। 2023-24 অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? শীর্ষ রপ্তানি খাত হল তৈরি পোশাক।
বাংলাদেশ ব্যাংকাসুরেন্স প্রবর্তন করা হয় কবে? বাংলাদেশ ব্যাংকসুরেন্স প্রবর্তন করে ১২ ডিসেম্বর ২০২৩ সালে। ৮ মে ২০২৪ বাংলাদেশ ব্যাংক ডলারের বিনিময় হার নির্ধারণ করে কোন পদ্ধতি চালু করে? ক্লোলিং প্যাক পদ্ধতি চালু করে। দেশের ৬২তম তফসিলি ব্যাংক কোনটি? দেশের ৬২তম তফসিলি ব্যাংক হল নগদ ডিজিটাল ব্যাংক পিএলসি। জনসংখ্যার ঘনত্ব কত? বর্তমানে জনসংখ্যা হল তথা ২০২৪-এর অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা হল ১৭১ মিলিয়ন। জনসংখ্যা বৃদ্ধির হার কোনটি? জনসংখ্যা বৃদ্ধির হার হল তথা বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২৪ এর তথ্য মতে জনসংখ্যা বৃদ্ধির হার হল ১.৩৩%। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কত? জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে ১১৭১ জন। প্রত্যাশিত গড় আয়ুষ্কাল কত? প্রত্যাশিত গড় আয়ুষ্কাল হল ৭২.৩ বছর। দারিদ্র্যের হার কত? দারিদ্র্যের হার হল ১৮.৭%। চরম দারিদ্র্যের হার কত? চরম দারিদ্র্যের হার হল ৫.৬%। জিডিপির প্রবৃদ্ধির হার কত? জিডিপি প্রবৃদ্ধির হার হল ৫.৭৮%। কৃষিখাতে প্রবৃদ্ধির হার কত? কৃষিখাতে প্রবৃদ্ধির হার হল ৩.৩৭%। শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? শিল্প খাতে প্রবৃদ্ধির হার হল ৮.৩৭%। সেবা খাতে প্রবৃদ্ধির হার কত? সেবা খাতে প্রবৃদ্ধির হার হল 5.37%। মাথাপিছু জিডিপি কত? বর্তমানে মাথাপিছু জিডিপি হল 2675 মার্কিন ডলার। এ ছিল আমাদের এখনকার আয়োজনে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। প্রথম পর্ব। আমরা এভাবে চারটি পর্ব দিব ইনশাআল্লাহ। চারটি পর্বে আমাদের 2024 সাল থেকে বিভিন্ন পরীক্ষা আসা প্রশ্নগুলো, যা আমাদের সরকারি সকল চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই আমাদের সমসাময়িক তথা 47তম বিসিএস এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সরকারি সকল চাকরি পরীক্ষার জন্য অবশ্যই জব অ্যাসিস্টের সাথে থাকুন। আসসালামু আলাইকুম। এবং অবশ্যই আপনাদের জানিয়ে রাখি, জব অ্যাসিস্টের একটি নতুন আয়োজন খুব শীঘ্রই আসছে, যেখানে 11 থেকে 20তম গ্রেড চাকরি পরীক্ষাগুলো মাত্র 2 মাসে আমরা প্রিপারেশন সম্পন্ন করব। তাই প্রতিটি ক্লাস খুবই গুরুত্বপূর্ণ।